নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ঘ্য বলছি। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। আমি বাজারে বা সোশ্যাল মিডিয়ায় একটা কথা বারবার শুনতে পাই যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আপার প্রাইমারি সমস্যার একটা সুন্দর সমাধান হয়েছে, অর্থাৎ মাননীয় বিচারপতি তপব্রত বাবু ওনার যে বেঞ্চ আপার প্রাইমারির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অর্ডার দিয়েছে, আপার প্রাইমারি সমস্যার সমাধান করেছে। এই কথাটা আমরা সোশ্যাল মিডিয়ায় বলতে শুনি এবং এই মামলার সাথে অনেক আইনজীবী জড়িত ছিলেন না এবং প্রাইমারির অনেক পিটিশনার জড়িত ছিলেন না, তাই তারা লোকমুখে শুনে মনে করে যে আপার প্রাইমারি দীর্ঘদিনের সমস্যার সমাধান হয়েছে এই বেঞ্চে। ফলে 32,000 চাকরি বাতিল মামলার সমস্যার সমাধানও ঠিক এই বেঞ্চে খুব দ্রুততার সাথেই হয়ে যাবে। হ্যাঁ, এটা ঠিক যে খুব দ্রুততার সাথে সমাধান হবে, অর্ডার হবে, সমাধান হবে কি না জানি না। বিষয়টা হচ্ছে এটাই, আমি বা ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আপার প্রাইমারির ক্ষেত্রে সম্পূর্ণরূপেই সংবিধানকে সম্মান করি, বিচার ব্যবস্থাকে সম্মান করি এবং বিচারপতিদের সম্মান করি। কোনোভাবেই কাউকে অসম্মান করব না বা করছি না, কারণ আমরা হবু শিক্ষক, তাই শিক্ষক সুলভ আচরণ আমাদের থাকা উচিত। কিন্তু যে জাজমেন্ট হয়েছে আপার প্রাইমারির ক্ষেত্রে, সেই জাজমেন্ট যখন অ্যাপ্লাই করতে যাচ্ছে কমিশন, কমিশন নিজে সেই জাজমেন্টকে অ্যাপ্লাই করতে পারছে না বাস্তবে। যে জাজমেন্ট কমিশন নিজে বাস্তবায়ন করতে পারছে না, সুশান্ত ঘোষ চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি উনি মামলা করছেন, আর ওনার হয়ে মামলা লড়ছেন কি কল্যাণবাবু। কেমন যেন লাগছে না? কেমন যেন লাগছে তো। এই সুশান্ত বাবুরা কমিশন অফিসে সপ্তাহে দুদিন তিন দিন করে যান না, আচ্ছা, কল্যাণবাবুর পরিচয় আইনজীবী হিসাবে সবাই জানেন না? নিশ্চিত করে জানেন। তারপর কি মনে হচ্ছে যে আপার প্রাইমারি জাজমেন্টটা যারা বলেন একটা অতীব সুন্দর জাজমেন্ট হচ্ছে এবং সেই জাজমেন্টে আপার প্রাইমারি সমস্যার সমাধান হয়ে গেছে, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, সমাধান যদি হয়েইছিল কন্টেম্পট মামলাটা করতে হলো কেন? এই কন্টেম্পট মামলাটা তো পরিকল্পনা মাফিক অনেকের চিন্তা ভাবনার মধ্যেই ছিল, কোর্টকে একটু মিসগাইড করা যাক না, প্যানেলটা তো আগে বার করে নেওয়া যাক না এবং সেই প্যানেলটাতে নিয়োগ হোক না, বাকি যারা পড়ে থাকবে সেই ব্যাপারটা পরে বুঝে নেওয়া যাবে। আমরা সিট একটাও আপডেট করব না। সবচেয়ে বড় দুঃখের বিষয় কি জানেন? 2015 সালের টেট, সেই টেটের নোটিফিকেশানে লেখা ছিল যে 8(3)(b) rules অনুযায়ী কলকাতা গেজেটের 8(3)(b) rules অনুযায়ী ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিটকে আপডেট করে নিয়োগ করতে হবে, যেটা রাজস্থান মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্টে 5 জাজের বেঞ্চ পরিষ্কার বলেছে, নোটিফিকেশানে যা লেখা থাকবে সেই নোটিফিকেশান অনুযায়ী কি নিয়োগ অথরিটিকে সেটা মানতে হবে। দুর্ভাগ্যের বিষয় জানেন, সিট অ্যাভেলেবেল ছিল, তারপরও এই কমিশন বারবার হলফনামা আকারে 5-5টা হলফনামা জমা দিয়েছে। সেখানে পরিষ্কার বলেছে যে ভ্যাকেন্সিগুলো পড়ে আছে সেই ভ্যাকেন্সিটা ফিউচার ভ্যাকেন্সি। পিটিশনারদের লড়াই ছিল, প্রধান লড়াই ছিল যে কলকাতা গেজেটের 8(3)(b) রুলসকে কেন্দ্র করে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিটটা আপডেট করে নিয়োগ। জানেন, কোনো ইন সার্ভিস যারা চাকরি করছে তারা কেউ কোনোদিনও এই দাবি তোলেনি যে সিটটা আপডেট করা উচিত। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে কমিশনের আইনজীবী পরিষ্কার বলছে যে my lord, 9,000-এর মতো আমরা রিক্রুটমেন্ট করতে পেরেছি, ভ্যাকেন্সি ছিল 14,339 জন।
এখনও আমাদের হাতে 5000 প্লাস সিট রয়েছে, কিন্তু ওয়েটিং রয়ে গেছে 1482 জন, আমরা তাদেরকে নিয়োগ করতে পারছি না। My lord, ভূগোলের ক্ষেত্রে 44 জন ক্যান্ডিডেট রয়েছে ওবিসি, কিন্তু আমরা 36 জনকে নিয়োগ দিতে পেরেছি, 8 জনকে নিয়োগ দিতে পারি না। এটা একটা এক্সাম্পল। জেনারেলের ক্যান্ডিডেট রয়েছে, ওবিসির সিট রয়েছে, আবার এসসির ক্যান্ডিডেট রয়েছে, এসটির সিট রয়েছে। তাহলে ওই সিটগুলোতে আমরা নিয়োগ করব কেমন করে? ভ্যাকেন্সির সাথে ক্যান্ডিডেটের মিসম্যাচ দেখা যাচ্ছে। এই 14,339টা সিট কখন হয়েছিল জানেন? অ্যালাউ যখন নোটিফিকেশন এসেছিল তখন এই 14,339-এর গল্প হয়েছিল। তারপর মাননীয় বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে ফাইনাল ভ্যাকেন্সি বার করেছিল, একটাও সীট আপডেট না করে। বুঝতে পেরেছেন? ফাইনাল ভ্যাকেন্সি কিন্তু 14,339টা। কোর্টে অর্ডার হয়েছে কত না 14,052 জন যারা ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করেছে তাদের সকলকে চাকরি দিতে হবে, মানে কোনো ওয়েটিং লিস্ট থাকবে না। ভাবুন একবার, পশ্চিমবঙ্গের কোন নিয়োগে ওয়েটিং থাকবে না, অথচ একটা নিয়োগ প্রসেস কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আপার প্রাইমারি ক্ষেত্রে 14,052 জন ইন্টারভিউ দিয়েছে, এই 14,052 জনের এই নিয়োগের অর্ডার এসেছে। এটা নিয়ে আমাদের কোনো রকম বাধা বা আমাদের আপত্তি নেই, কারণ বহুদিন নিয়োগ হয়নি। তাহলে কেন 14,052 জনকে নিয়োগ দেবে না ওরা? অবশ্যই দেওয়া উচিত। কিন্তু কমিশনের কি আজ এসে মনে পড়ল যে যখন দিনের পর দিন চিল্লামিল্লি করে চিৎকার করতে করতে সুবীর সান্যাল বলেছিল, মাননীয় আইনজীবী, 8(3)(b) rules অনুযায়ী সিটটা আপডেট করা জরুরি, সেই দিন একবারও কি মনে হয়নি কমিশনের সিটটা আপডেট করা জরুরি? আজকে তাদের মনে হচ্ছে সিটটা আপডেট করতে হবে, 1482 জনকে চাকরি দিতে হবে, সিটটা কনভার্ট করতে হবে।
আর কমিশনের কথা শুনে বিচারপতি পরিষ্কার বলে দিলেন কি যে যা ভ্যাকেন্সি পড়ে আছে সেটা ফিউচার ভ্যাকেন্সি, ওই ফিউচার ভ্যাকেন্সিতে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা কোনোভাবে নিয়োগ পাবে না, তাহলে পরবর্তী প্রজন্ম কি হবে? ভালো কথা, ভালো কথা, আমরা মেনে নিলাম। আজকের দিনে দাঁড়িয়ে ফাইনাল ভ্যাকেন্সির পরে, ফাইনাল ভ্যাকেন্সি ঘোষণা হওয়ার পর যদি একটাও সীট আপডেট হয়, একটাও সিট কনভার্ট হয়, তাহলে খেলা হবে, খেলা হবে। পরিষ্কার বলে দিলাম, আইনকে সম্মান করি, বিচার ব্যবস্থাকে সম্মান করি, তারপরেও পরিষ্কার করে বলছি, পদ্ধতিগত ত্রুটি সামনে আসবে এবং সামনে আনা হবে। ইন্টারভিউ থেকে বঞ্চিতরা ছেড়ে কথা বলবে না এবং বলা হবে না। আমি এই আঙুল উঁচিয়ে এই কথা বলে দিলাম। কি ভেবেছেন? আজকে 14,339 জনের ক্ষেত্রে 5,000 নন জয়েনিং সিট। আমরা বারবার বলে এসেছি 10,000 সিট রয়েছে, তো 10,000 বাদ দিন, আপনারা যদি 5,000 আপডেট করতেন আর এই নন জয়েনিং 5,000, তাহলে এই 10,000 ভ্যাকেন্সিতে আপনার কতজন পিটিশনার ছিল ডিভিশন বেঞ্চে? 3 থেকে 4,000। আর কতজন ওয়েটিং আছে? 1482 জন। তা 10,000 ভ্যাকেন্সিতে আপনার পিটিশনার এবং ওয়েটিং অলরেডি চাকরি পেয়ে যেত। এই সামান্য বিষয়টাকে বড় রূপ ধারণ করেছেন আপনারা। আজকে যদি কোর্ট তার জাজমেন্ট পরিবর্তন করে, তাহলে কিন্তু পদ্ধতিগত ত্রুটি প্রশ্ন আসবে, গোটা প্যানেল প্রশ্নের মুখে পড়বে। আর যদি সমঝোতার রাস্তা হয়, পিটিশনারদের যারা যে সমস্ত আইনজীবীরা সওয়াল করেছিলেন, সেটা ফিরদৌস বাবু, সেটা সুদীপ্ত বাবু, সেটা সুবীর সান্যাল বাবু, সেটা বিশাখ ভট্টাচার্য বাবু, আশিস বাবু থেকে শুরু করে যে সমস্ত আইনজীবীরা এখানে ইনভলভ ছিলেন এবং বিভিন্ন পিটিশনারের সেই সমস্ত আইনজীবীদেরকে নোটিফিকেশন দিয়ে সর্বসম্মতিতে যদি সিট আপডেট করে পিটিশনার এবং ওয়েটিংদের না নেওয়ার ব্যবস্থা হয়, জাজমেন্ট পরিবর্তন হয় ফাইনাল ভ্যাকেন্সির পর সীট আপডেট, সিট কনভার্ট এই দুটোই বেআইনি। কান খুলে শুনে রাখুন, যদি পিটিশনারদের জন্য ভাবা না হয়, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কথা ভাবা না হয়, তাহলে পদ্ধতিগত ত্রুটি, এই প্রশ্নটা অলরেডি বিকাশবাবু এবং ফিরদৌসবাবু পরিষ্কারভাবে তুলে দিয়েছে। এই পদ্ধতিগত ত্রুটিটা সামনে আসবে এবং গোটা প্যানেলটাই উড়ে যাবে এবং এটা নতুন করে সুপ্রিম কোর্টে আবার একটা দরজা খুলবে এবং সেখানে এসএলপি হবে এবং আরটিআই যথোপযুক্ত অ্যান্সার চলে এসেছে এবং আরও সাদা খাতার প্রসঙ্গ তো আছেই। যারা বলছেন না আপার প্রাইমারি সমস্যার সমাধান হয়েছে, আপার প্রাইমারি সমস্যার সমাধান তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে কি বলুন তো? রিভিউ হয়েছে, সেই রিভিউটাকে এই ডিভিশন বেঞ্চ খারিজ করতে পারছে না। কি রিভিউ জানেন? 1463-র পুনর্মূল্যায়ন করে, যেখানে অরিজিনাল ওএমআর নেই, পুনর্মূল্যায়ন করে তাদেরকে কি করা হয়েছিল? বাতিল করা হয়েছিল। সেই যখনই জাস্টিস সৌমেন সেন বলেছিলেন যে এই যারা অযোগ্য, যাদের সাদা খাতা ওএমআর ডিফেক্ট বলছেন, তো তাদের ইন্টারভিউ আপনি নিলেন কিভাবে? তারপরের দিনই ঘুরিয়ে এসে কমিশন বলেছিল যে my lord, আমাদের ভুল হয়ে গেছে, আমরা কিছুটা কারেকশন করে নিয়েছি, এদের মধ্যে 750 জন কি আছে, ঠিক আছে। বুঝতে পেরেছেন তো? যে কমিশন দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য সিদ্ধহস্ত, সেই কমিশন বলে দিল আর আমাদের আইনজীবী সুন্দর করে মেনে নিল। এই জায়গাটাতেই আমার আপত্তি ছিল, আছে এবং থাকবে। এই কমিশনকে যারাই বিশ্বাস করেছে তারাই কিন্তু আস্তে আস্তে করে ঠকেছে। 26,000-এর ইন সার্ভিসরা অনেক ফলাও করে বলতো যে আমাদের ভরসা রয়েছে কমিশনের প্রতি। আজকে দেখবেন 32,000 ইন সার্ভিসরা বলছে আমাদের ভরসা রয়েছে পর্ষদের প্রতি। এমন সওয়াল জবাব করবে এবং সেই সওয়াল জবাবে আস্তে আস্তে করে কি হবে, এই পর্ষদ এবং কমিশনের প্রতি প্রত্যেকের ভরসা কমে যাবে।
তাহলে আমাদের পিটিশনারদের আইনজীবী কি ভরসায় এত সহজে বিষয়টাকে মানল? এটা তো ঠিক হয়নি। তো যাই হোক, মানা যখন হয়েছে তখন বিষয়টা ভালোই হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে এই 1463 তুমি রিঅ্যাসেসমেন্ট বেআইনি, তার জন্যে তুমি ওরা সাদা খাতা হোক ভর্তি খাতা হোক যেমন করেই হোক আমার রিচেকিংয়ের আর কোনো প্রয়োজন নেই, যেখানে কমিশন নিজে মুখে বলছে, হলফনামা আকারে জমা দিয়ে বলছে এদের এই এই ব্যাপার রয়েছে my lord. তারপরে জাস্টিস সোমেন সেন যখন চাপ দিচ্ছে তুমি তাহলে এদের ইন্টারভিউ নিলে কেন, তখন এসে বলছে যে না আমরা এগুলো ঠিক হয়ে গেছে my lord. বুঝে গেল? এরপর যখন গ্রিভেন্স চালু হয়েছিল তখন এই 233 জনে কে কি করেছিল, অলরেডি পুনর্মূল্যায়ন করে কমিশন বাদ দিয়ে দিয়েছিল, তাদেরকে জানায়নি কেন বাদ দিল। আরে ভাই, রিঅ্যাসেসমেন্ট যদি বেআইনি হয় তাহলে এই 233 জনকে তো বাদ দেওয়াটাও তো বেআইনি। এইটা তো কোর্টে সেদিন কেউ বলেনি। এবারে 233 জনের আইনজীবীরা তো তখন ছিল না, এদেরকে তো আগেই ডিভিশন বেঞ্চের যে লড়াই হয়েছে সেই লড়াইয়ের আগেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাই এরা লড়বে কোথায়, বলবে কোথায়? আজকে এরা এসে মামলা করেছে, রিঅ্যাসেসমেন্ট তুমি বেআইনি বলছো, তুমি যাদেরকে পুনর্মূল্যায়ন করে বাদ দিয়েছিলে সাদা খাতা বলে, তাদেরকে তুমি আবার বলছো ঠিক হয়ে গেছে, তাহলে আমাদেরকে তুমি কেন বলছো না? আর একটা প্রশ্ন রয়েছে, গোটা প্যানেল তুমি কি করেছো, সার্ভার থেকে নিয়োগ করেছো, আর 1463-র বেলায় ইমার্কশিট থেকে নিয়োগ করেছো। হ্যাঁ, খেলা হবে, লম্বা চওড়া খেলা হবে, দারুণ খেলা হবে। তো এই রিভিউকে ডিভিশন বেঞ্চ সেটা কি করতে পারেনি, কোনো মতেই খারিজ করতে পারেনি, সেই লড়াই চলছে। আবার কন্টেম্প মামলা একজনের পর একজন করেই চলেছে, করেই চলেছে, করেই চলেছে। আপার প্রাইমারি কন্টেম্পট মামলা চলছেই তো চলছেই, চলছেই তো চলছেই। আমরা ভেবেছিলাম যে সুশান্তবাবু মামলা করার পর আর কোনো সমস্যা হবে না, কিন্তু কন্টেম্পট মামলা চলছে, সবাই কন্টেম্পট মামলা করছে, ভাবুন। কারণ এসএসসি যে অর্ডার হয়েছে সেই অর্ডারটা অ্যাপ্লাই করতে পারছে না, তো তাহলে তারা রিভিউ করলো না কেন?
তাহলে তারা ক্লারিফাই নিতে গেল না কেন? রিভিউ বা ক্লারিফাই নিতে গেলে এই প্যানেলে আদৌ কি নিয়োগ হতো? আর যদি নিয়োগ হতে হতো তাহলে কিন্তু সিটটাকে আপডেট করতে হতো, তাহলে নিয়োগটা হতো। তখন সেটা না করে ইচ্ছাকৃতভাবে সেটাকে কি করা হয়েছে, চেপে যাওয়া হয়েছে। অনেকে হয়তো ভেবেছিল আমরা ম্যানেজ করে নেব, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে প্রশ্ন উঠেছে অন্য জায়গায়, পদ্ধতিগত ত্রুটি আসবে। ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তাদের হাতে সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে, রিসেন্ট জাজমেন্ট। পদ্ধতিগত ত্রুটি, তুমি ফাইনাল ভ্যাকেন্সির পর একটা সীট আপডেট করতে পারো না, একটা সিট কনভার্ট করতে পারো না। যদি পিটিশনারদের আইনজীবীকে ডেকে সমঝোতার রাস্তা না তৈরি করে, যদি পিটিশনারদের ডিভিশন বেঞ্চে পিটিশনারদের চাকরি না হয়, তাহলে কিন্তু এ মামলা বড় রকম রূপ ধারণ করবে এবং তার সাথে সাথে তো ওএমআর সিট রয়েইছে। তাই যারা বলছেন যে আপার প্রাইমারি সমস্যার সমাধান হয়ে গেছে, সেই 32,000 যোগ্য not included, তাদেরকে বলবো আপনারা কান খুলে শুনে রাখুন যে আপার প্রাইমারি জাজমেন্ট, আপার প্রাইমারির কিভাবে কমিশন মিসগাইড করেছে প্রত্যেকটা জায়গায় এবং আইনজীবীরা সঠিক প্রোটেকশন করতে না পারায় আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতরা বিভিন্ন ক্ষেত্রে ডুবে গেছে। তাদের রুলসে লেখা ছিল 8(3)(b) rules অনুযায়ী ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিটটা আপডেট করতে হবে। এই সাধারণ বিষয়টা যদি মেনে নেওয়া হতো তা 2 থেকে 3 হাজার পিটিশনারের চাকরি হয়ে যেত। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই যোগ্য যারা ওভারেজ এবং টেট পাস ট্রেন্ড, তারা 2015 টেট পরীক্ষা দেওয়ার পর তাদের বয়সগুলো সব ওভারেজ হয়ে গেছে, কিন্তু তাদের জীবনটাও ভবিষ্যৎটাও অন্ধকারে ডুবে গেছে। শুধু কিছু মানুষের ভুল এবং কোর্টকে মিসগাইড করা এবং হয়তোবা মাননীয় বিচারপতিরাও অনেকটা বুঝতে ভুল করেছেন, হতে পারে, কিন্তু বিচারপতিদের প্রতি আমার আস্থা ভরসা যথেষ্ট পরিমাণ আছে এবং থাকবে। ওনারা যা সাবমিশন পেয়েছে সামনে সেটাকেই গুরুত্ব দিয়েছে, কমিশনকে ভরসা করেছে। আজকের দিনে দাঁড়িয়ে তিনি বুঝতে পারছেন হাড়ে হাড়ে যে কমিশনকে ভরসা করে আমি যে জাজমেন্ট দিয়েছি আপার প্রাইমারির, কমিশন আমাদেরকে ডুবিয়ে দিয়েছে, কমিশন আমাদেরকে মিথ্যা কথা বলেছে। তার জন্যই তিনি বলছেন কমিশনের চেয়ারম্যানকে আমি জেলে পাঠাবো।
ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। খবর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।